বাদাম একটি মুখরোচক খাদ্য। এটি খেতে যেমন সুস্বাদু, তেমনি রয়েছে অনেক পুষ্টিগুণ। বাংলাদেশে চার ধরনের বাদাম পাওয়া যায়: চীনাবাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, পোস্তা বাদাম। তবে সব ধরনের বাদামে অনেক উপাদান আছে যা শরীরের জন্য উপকারী। বাদামের উপকারিতা: হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে, চোখ, ত্বক, হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে এই বাদাম। হজম প্রক্রিয়া মজবুত করে এই বাদাম। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভূমিকা রাখে, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। তবে একজন ব্যক্তি প্রতিদিন গড়ে তিরিশ গ্রাম বাদাম খেতে পারে। এর বেশি খেলে শরীরে যেরকম উপকার করে তেমন কিন্তু ক্ষতিও বয়ে আনে।